কত দিয়ে কিনা হইলো?
10।
1,10,000। কতটুকু মাংস হতে পারে?
এটা অনুমান ব্যাপারই করা হবে।
তারপর একটা অনুমান আছে না?
মনে করেন
1,10,000 টাকা বিক্রি হলো। ভাই কয় মণ মাংস হতে পারে?
চাইলে
5.5 হবে?
হবে না। হ্যাঁ,
5 মণ মাংস, 5 মণ মাংস হবে। 1,10,000 টাকা। তাহলে মন কত পড়লো অবশ্যই কমেন্টে জানাবেন। 1,10,000 টাকা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুটা দেখাচ্ছি, বিক্রি হয়ে গেলে এই মুহূর্তে 5 মণ ওজনের মাংসের ষাঁড় গরুটি 1,10,000 টাকা। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। হ্যাঁ, এই মুহূর্তে গরুটা বিক্রি হয়ে গেল। বেচা নাই?
না, দাবি করা
কত বেচা হয়েছিল?
84 করে নিয়েছিলাম, 85 কম বেচবো না।
84, 85 নিচে বেচবো না। কত কিনে হইলো ভাই?
আশি কয় কত দিব আল্লাহ জানে, আরো দিব।
বড় ভাই কততে কিনে হইলো? 80,000। দেশাল গরু 80,000 টাকা বিক্রি হয়ে গেল। কয় মণ মাংস হবে? 3.5, 3 মণ, 3 মণ মাংস হবে। 80,000 টাকা দেশাল। দেখতে পাচ্ছেন 100% দেশাল জাতের ষাঁড় গরু 80,000 টাকাতে কিনে নিলেন। 3 মণ মাংস হবে।
যারা এই ধরনের গরু কিনতে চান দেশাল এবং হলস্টেইন ফ্রিজিয়ান, তাহলে আমাদের ধনবাড়ি নরিলা গরু হাটে আসবেন। সপ্তাহে একদিন হাট বসে প্রত্যেক রবিবার।
100।
1,09,000 টাকা দাম।
দাম করতেছে না বেটা।
1,09,000 টাকা বিক্রি হলো। কত ওস্তাদ বেচা হলো? 1,09,000। কতটুকু মাংস হতে পারে? 4 মণ। 4 মণ মাংস হবে। 1,09,000 টাকা। ফিজিয়ান জাতের। দেখতে পাচ্ছেন যে একটা গরু কেনার সময় কত কি করতে হয় ব্যাপারীদের। 1,09,000 টাকায় বিক্রি হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। 4 মণ মাংস হবে।
বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ধনবাড়ি নড়িলা গরু হাট থেকে। কাকা কত দিয়ে কিনে হলো গো? 1.5 লক্ষ। মুরব্বী কত দিয়ে কিনলেন গো?
এই যে ছয়টা মেয়ে, এই যে ছয়টা মেয়ে, এবারে
ও কাকা কত দিয়ে নিলেন? 1.5 লক্ষ। এই ব্যাপারে কত বেশ? 1,35,000 টাকা দিয়ে এই গরুটা কিনে নিয়ে যাচ্ছেন ব্যাপারী ভাইয়েরা। মাংসের ওজনে মাংস হতে পারে আপনার 5 থেকে 5.5 মণ মাংস হবে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের দেখতে পাচ্ছেন। 1,35,000 টাকা। কাকারা কোন জায়গা থেকে আইছেন গো? মধুপুর থেকে আসছে ধনবাড়ি নড়িলা গরু হাটে। দেখতে পাচ্ছেন 1,35,000 টাকা বিক্রি হয়ে গেল। 5.5 মণ মাংসের ষাঁড় গরুটি।